এই ফ্যানগুলো কে কে পরিষ্কার করতে ভয় পাও? তো আজ আমি তোমাদের সামনে এই ফ্যানগুলো খুব সহজে পরিষ্কার করে দেখাবো। আশা করছি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কিভাবে খুলতে হয় সেটাও দেখিয়ে দিব, আর কিভাবে লাগাতে হয় সেটাও দেখিয়ে দিব, আর খুব সহজে 5 মিনিটের মধ্যে এই অ্যাডজাস্ট ফ্যানটা কিভাবে পরিষ্কার করা যায় সেটাও দেখিয়ে দিব। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। তো দেখো, কথা বলতে বলতে ফ্যানটা কিন্তু আমি খুলে ফেলেছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এখন টকবগা গরম পানি। একটু গরম পানি হতে হবে বেশ ভালোই। তো এরকম আমি গরম পানিটা করে নিলাম। এখন এর মধ্যে আমি যা যা দিব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যেই যেই আপুরা এই অ্যাডজাস্ট ফ্যান পরিষ্কার করতে ভয় পাও যে এত ময়লার কারণে কিভাবে পরিষ্কার করব, তো আমার ভিডিওটা যদি একবার দেখো, আশা রাখছি এই ভিডিওটা দেখার পর নিরাশ হবে না, তোমরা সবাই এই ফ্যান 5 মিনিটেই পরিষ্কার করতে পারবে। বন্ধুরা, এখানে আমি নিয়েছি 2 চা চামচ ডিটারজেন্ট পাউডার, 1 চা চামচ হচ্ছে খাবার সোডা, মানে যেটা আমরা বাসায় ব্যবহার করি যে সোডাটা সেটা, আর হচ্ছে হলো গিয়ে 2 চা চামচ লবণ। আমি নিয়ে এই পানিটা গরম পানির মধ্যে কিন্তু আমি চামচটা দিয়ে নাড়া দিচ্ছি, কারণ এটাতে হাত দিলে এখন হাতটা পুড়ে যাবে, পানিটা অনেক গরম, তাই চেষ্টা করবেন চামচ দিয়েই নাড়া দেওয়ার। তো এখন আমি এক এক করে এটা একটু ডুবিয়ে দিচ্ছি, কারণ আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা পানি নিয়েছি আমি, যে যতটা পানি নিয়েছি এটাতে কিন্তু ডুবে যাচ্ছে, ঠিক এই পরিমাণ পানিটা দিতে হবে। তো আমি এটা একটু ভিজিয়ে নিচ্ছি, বেশিক্ষণ ভিজাতে হবে না, মাত্র 2-3 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর এখন আমি যেটা করব তো সেটা হচ্ছে এই যে এটার অবস্থাটা দেখেন কি রকম হয়েছে। এখন আমি তো এটার মধ্যে চুবাতে পারছি না, কারণ হচ্ছে এটা অনেক বড়। তো আপনারা চেষ্টা করবেন যে বড় একটা কিছুর মধ্যে নেওয়ার। আমি এখন এটার মধ্যে এভাবে করে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ময়লাটা আলগা হয়ে যায়। তো 4-5টা এভাবে আমি গরম পানি দিয়ে এটা একটু ভিজিয়ে নিচ্ছি। এখন এটা আমি একটু ঘষে দেখছি যে আসলে চামচটা দিয়ে ময়লাগুলো উঠছে কিনা। তো দেখেন আমি 1-1.5 মিনিট পানিটা একটু ভিজিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এ দেখেন ময়লাগুলো আলগা হয়ে যাচ্ছে। আর রান্নাঘরের ময়লাটা আপনারা তো সবাই জানেন যে একদম তেল চিটচিটে হয়ে ভরে যায়। তো আমি এটা পরিষ্কার করেছি 2-3 মাস পর, এর জন্য একটু অতটা ময়লা হয়নি, কিন্তু অনেকে দেখি অনেক ময়লা হয়। তো তারা একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি ধুয়ে নেওয়ার, তাহলে কি হবে কষ্টটা কম হবে।
তো আমি এখন এরকম একটা জালি নিয়েছি, এই যে লোহার মাজনিগুলো, এটা দিয়ে আমি একটু ঘষে নিচ্ছি। তেমন কোনো জোর দিতে হয় না বন্ধুরা, তোমরা একবার চেষ্টা করলে পারবে। দেখো এই যে একদম আলতোভাবে আমার হাতটা দেখেই বুঝতে পারছো যে আমি কিন্তু বেশি ঘষা মাজা করছি না, সামান্য একটু চাপ দিলেই হয়ে যাচ্ছে। খুব ইজিভাবে এটা পরিষ্কার করা যায়। মাজনিটা একটু বারবার পানির মধ্যে চুবিয়ে নিলে এটা বেশি ভালো হয়, কারণ এটার মধ্যে পানি থাকার কারণে আরও সহজে ময়লাগুলো উঠে যাবে। এই যে পাশগুলো সেম আমি একইভাবে করছি। এটা আমরা অনেকেই পরিষ্কার করতে ভয় পাই যে এত ময়লা কিভাবে আমরা এটা পরিষ্কার করব। তো আসলে একদমই সহজ, এভাবে যদি পরিষ্কার করে নেন তাহলে দেখবেন যে কোনো কষ্টই হবে না। এই পাশগুলো আমি ঠিক একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর পেছনের সাইডটা তো ওইভাবে পরিষ্কার করার মতো কিছু নেই, একটু বালি লেগে আছে হালকা পাতলা, এটা এমনিতেই ঘষে নিলে হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে না এভাবে পারছেন না, তাহলে একটা ব্রাশ নিয়ে নেবেন, তাহলে ওটা দিয়ে ঘষে নিলেই হবে। এই তো বন্ধুরা আমি পরিষ্কার করে নিলাম, একদম নতুনের মতো হয়ে গেছে। দেখলে মনে হবে যে এই মাত্র কিনে এনেছি। আর এটা আমি ধোয়ার সময় খুলে নিয়েছিলাম, এর জন্য এখন লাগিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এটা পরিষ্কার করে দেখাচ্ছি। পানিটা কিন্তু এখনো গরম আছে, দেখেন ততক্ষণে কিন্তু আমি এটা ধুইতে ধুইতে কিন্তু এটার ময়লাগুলো সব উঠে গেছে, একদম উঠে গেছে। এই যে দেখেন। তো এইভাবে চাইলে আপনারা পরিষ্কার করে নিতে পারেন আপুরাও, একদম সহজ। আর হ্যাঁ, একটা কথা বলছি, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে, মনে হয় যে আপনাদের কাছে এই ভিডিওটা কার্যকর, মানে আপনাদের কোনো কাজে আসতে পারে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো পৌঁছে যাবে সাথে সাথে আপনাদের কাছে।
অনেকেই কিন্তু এটাকে পরিষ্কার করতে অনেক ভয় পায় আর ঝামেলা মনে করে, তো তাদের জন্য বলছি এই টিপসটা যদি সেই আপুরা দেখেন আশা করছি নিরাশ হবেন না।
এই তো আপুরা, আমি এখন ধুয়ে দেখাচ্ছি যে এটাও আমার কত সহজেই পরিষ্কার হয়ে গেছে। এই তো আপুরা আমি ধুয়ে নিলাম। এখন যেহেতু আমি অ্যাডজাস্ট ফ্যানটা খুলে দেখিয়েছি কিভাবে খুলে, এখন আপনাদের একটু লাগিয়েও দেখাচ্ছি যে কিভাবে এটা লাগাতে হয়।
তো আপুরা এটা কিন্তু লাগানো খুবই সহজ। এই যে নাটটার মধ্যে এটা দিয়ে দিলেই আর এই মুখটা এটার মধ্যে বসিয়ে একটু ঘুরিয়ে দিলেই লেগে যাবে। খুবই সহজ আপুরা, কোনো ভয় পাওয়ার কিছুই নেই, একদম সহজে এটা করা যাবে। ভাইয়ারা বাসায় না থাকলেও এই কাজটা করা যায়। দেখো আমি কিন্তু এটা খুলে এবং লাগিয়ে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। আর হ্যাঁ আপুরা, আমি কিন্তু কারেন্ট ছাড়া মানে লাইট ছাড়া এই অ্যাডজাস্ট ফ্যানটা লাগাচ্ছি, কারণ অ্যাডজাস্ট ফ্যান আর হচ্ছে আমার রান্নাঘরের লাইটটা একসাথে একটা সুইচে দিয়েই করা। তো এর জন্য আমি আমার মোবাইলের আলো দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি এটা অন করে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু লাইট আমার জ্বলছে। তো এই দেখো আবার অফ করেও দেখালাম। তো আশা করছি আপুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরাও অবশ্যই ট্রাই করবে। তো আজ এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।